বছরের ঠিক এই সময়টা প্রকৃতি যেন তার নিজের সৌন্দর্যকে নতুন করে ফুটিয়ে তোলে। সত্যি সত্যি প্রকৃতি যেন বলে, দেখো আমায়, সৌন্দর্য উপভোগ করো তুমি, আর ধন্যবাদ জানাও তোমার সৃষ্টিকর্তাকে। বৃষ্টির প্রতিটি ফোঁটায় ফোঁটায় নতুন কাণ্ডে পাতা গজায়। নতুন পাতার মাঝখানে উঁকি দিয়ে সোনালি ফুলগুলো যেন আমাদেরকে বলে, দেখো আমায়। ঠিক ফুলগুলো শেষ হওয়ার পর পরই প্রকৃতি তার সর্বশ্রেষ্ঠ সম্পদ উজাড় করে দেয় তার প্রকৃত প্রেমিকদের জন্য। গাছের প্রতিটি ডালে ডালে থোকায় থোকায় আহ কি মধুর ফল ধরে। ফলগুলো যেন আমায় বলে, আসো আমায় খেয়ে নাও, শুকরিয়া আদায় করো তোমার প্রভুর, যে তোমাকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। প্রতিটি গাছের ডালে ডালে পাখিদের নাচানাচি, কেউ বা আবার খাবার খুঁজতে ব্যস্ত, কেউ বা আবার নতুন ঘর বাঁধার আশায় খড়কুটো নিয়ে ব্যস্ত, কেউ বা আবার তার প্রিয় ব্যক্তিকে নিয়ে নতুন সংসারের আশায় করছে ছুটাছুটি। গাছের প্রতিটি ডালে ডালে পাখি করে গান, সত্যি তাহা দেখিয়া আমার জুড়াইয়া গেল প্রাণ। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই অনুরোধ রইল শেয়ার করার এবং লাইক করার। শামীম আহমেদ, প্রকৃতি প্রেমী, কুমিল্লা।